পাঞ্জাবের ওয়াঘা সীমান্তের কাছে গতকাল রবিবার দেশের সবচেয়ে বড় জাতীয় পতাকা উত্তোলন করে ভারত। তিনশো ষাট ফুট লম্বা ভারতের এই জাতীয় পতাকা নিয়ে এরই মধ্যে বিতর্ক শুরু হয়ে গেছে। এই বিশালাকার পতাকার মাধ্যমে ভারত নজরদারি চালাবে বলে অভিযোগ করেছে পাকিস্তান। খবর কলকাতা টোয়েন্টি ফোরের। পাঞ্জাবের আট্টারি ওয়াঘা সীমান্তের কাছে রবিবার ভারতের বিশালাকার জাতীয় পতাকা উত্তোলন করেন ওই রাজ্যের মন্ত্রী অনিল যোশী। একশো দশ মিটার লম্বা দণ্ডের উপর উড়তে থাকা পতাকাটির দৈর্ঘ্য একশো বিশ ফুট এবং প্রস্থ আশি ফুট। পতাকার দণ্ডটির ওজন পঞ্চান্ন টন। দেশের সবথেকে বড় পতাকা বসাতে খরচ হয়েছে সাড়ে তিন কোটি টাকা। এর আগে ঝাড়খণ্ডের রাঁচিতে উত্তোলন করা হয়েছিল ভারতের সবথেকে বড় জাতীয় পতাকা, যেটির দৈর্ঘ্য ছিল দুইশো তিরানব্বই ফুট। আন্তর্জাতিক সীমান্তের কাছে এই বিশালাকার জাতীয় পতাকা উত্তোলনে ক্ষুব্ধ পাকিস্তান। এই পতাকা উত্তোলন করে দিল্লি আন্তর্জাতিক সীমানা চুক্তির লঙ্ঘন করেছে দাবি করেছে ইসলামাবাদ। তাদের অভিযোগ, এই পতাকার মাধ্যমে পাকিস্তানের উপরে নজরদারি চালাবে ভারত। পতাকাটির যা উচ্চতা, তাতে মাথায় ক্যামেরা লাগানো থাকলে সমগ্র লাহোর শহর ক্যামেরাবন্দি হয়ে যাবে। শীঘ্রই পাকিস্তানের পক্ষ থেকে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের কাছে এই পতাকাটি সরিয়ে ফেলার জন্য অনুরোধ করবে। যদিও পাকিস্তানের তোলা যাবতীয় অভিযোগ অস্বীকার করেছে ভারত। আন্তর্জাতিক সীমান্ত থেকে দুইশো মিটার দূরে জাতীয় পতাকা উত্তোলন করার কোনো প্রকার নিয়ম লঙ্ঘন করা হয়নি বলে দাবি করেছে তারা।